সে আরেকজনকে হত্যা করে ফেলতে পারে যুদ্ধের মাঠে তার পৌরুষত্ব এবং সাহসিকতার কারণে বাট মিথ্যা বলতে পারে না মিথ্যা বলা মানে নেতৃত্বের যোগ্যতা শেষ এখন আপনি মুসলমানদের কাছে ফিরে আসেন মুসলমানদের কাছে সবচেয়ে সহজ পাপ হচ্ছে মিথ্যা বলা সকাল সন্ধ্যা উঠতে বসতে খেতে চলতে ফিরতে কর্মক্ষেত্রে কাজে ব্যবসা বাণিজ্যে সকল জায়গায় মিথ্যা মিথ্যার উপর দিয়ে আমাদের জীবনটা পরিচালিত হচ্ছে জন্ম নিবন্ধনের জন্ম তারিখ থেকে শুরু করে সার্টিফিকেট থেকে শুরু করে প্রত্যেকটা ধাপে ধাপে আমরা কিসের উপর প্রতিষ্ঠিত আছি মিথ্যার উপর প্রতিষ্ঠিত আছি তাহলে কি আল্লাহ আমাদেরকে দিয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দিবে আমাদেরকে আমাদেরকে দায়িত্ব দিলে তো আমরা সাবেক প্রধানমন্ত্রী এবং তার যে ষোলো বছরের শাসন ছিল তার চাইতে বড় দুর্নীতিবাজ হব হচ্ছে আমরা অবশ্যই যতই বড়ো নামাজই তাহাজ্যুদ্দুজার হন না কেন মিথ্যা আমাদের রক্তের মধ্যে ঢুকে আছে সুতরাং আমিও রাষ্ট্র ক্ষমতায় গেলে আমিও দুর্নীতিবাজ হব এটাই ঠিক এই জন্য আল্লাহ কখনও আমাকে ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতা দেবে না ইসলামের দুর্নম হয়ে যাবে এবং ইউরোপ এবং আমেরিকায় গিয়ে এটা এই জিনিসটা আমি আরও ভালো রিয়েলাইজেশন করেছি যে মুসলমানেরা কি পরিমাণ মিথ্যা বলতে পারে পুরো ইউরোপের যাত্রাটা মুসলমানের মিথ্যার ওপর দিয়ে পরিপূর্ণ অনেক হয়তো ইউরোপ আমেরিকা বসবাসরত ভাইরা মনে কষ্টও পেতে পারে কিন্তু এটাই সত্য যে আমাদের ইউরোপ আমেরিকার প্রবেশ থেকে শুরু করে ইনকাম থেকে শুরু করে অতিরিক্ত সরকার কাছ থেকে বেনিফিট নেওয়া থেকে শুরু করে অ্যাসাইলাম থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং মিথ্যার ওপর দাঁড়িয়ে আছে কিন্তু সে মুসলমান হাজি নামাজি উমরাকারি এভরিথিং তাহলে এই মুসলমান হচ্ছে গোলাম মুসলমান কেননা তার ন্যাচারের মধ্যে গোলামই আছে সুতরাং তার দ্বারা নেতৃত্ব হবে না স্বাধীনতা হবে না এখনই আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন গত ষোলো বছর একদল চাঁদাবাজি করলো এখন আর দল করতেছে কেন ন্যাচারের মধ্যে গোলামি আছে রক্তের মধ্যে গোলামি আছে তাহলে যতক্ষণ আমরা নিজেরা নিজের থেকে সংশোধন না হচ্ছি ততক্ষণ আল্লাহ আমাদের সংশোধন করে দিবে এটা কোরআনের আয়াত আল্লাহ সুবহান ততক্ষণ পর্যন্ত ওই কমকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা সংশোধিত না হয় তাহলে আপনি যদি বলেন রাষ্ট্রক্ষমতা ইসলাম লাগবে তো যতই উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলেন যতই স্লোগান দেন যতই ভোট করেন ওই ইসলামী দলের মধ্যেই তো ন্যায় নাই কিসের রাষ্ট্রক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করে তো বলেন এত বড় কথা কেমন বললেন জি আপনি যান পরীক্ষা করেন যে আমির ওই কর্মীকেই পথ দিয়ে রেখেছে যে বেশি চামচামি করেছে আর যেই কর্মী বেশি কাজ করেছে ওকে বের করে দিয়েছে তাহলে আমির কি তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো কথা বলেন না যে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো তাহলে সে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য না অযোগ্য অযোগ্য শেষ তো কিসের ভোট দিবেন কিসের রাজনীতি করবেন আর কিসের গণতন্ত্র কিসের অনুকর ফুলের মতো পবিত্র আপনি তো মূল বেসিক যে শর্ত সেটাই পূরণ করতে পারেননি রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রাষ্ট্র ইসলামের ব্র্যান্ডিং ন্যায় ওইটার হতো যতক্ষণ আমাদের ব্যক্তিগত সমাজ ফ্যামিলি এই জায়গাগুলোতে না হওয়া শুরু হবে ততক্ষণ আমরা নেতা হওয়া শুরু হতে পারবো না মুসলমানেরা নিজে থেকে নেতা হওয়া শুরু হতে পারবে না মুসলমানেরা নেতা হওয়া শুরু হবে যেই দিন থেকে সত্য বলতে পারবে ন্যায় পরায়ণ হতে পারবে ওই দিন থেকে নেতা হওয়া শুরু স্টার্ট সে স্ত্রীর প্রতি ন্যায় পরায়ণ মাতার প্রতি ন্যায় পড়ায়ণ বোনের প্রতি ন্যায় মানে ফ্যামিলিতে নাও হুই ইজ এ লিডার এখন সে নেতা সে সত্য বলে আল্লাহর দৃষ্টিতে সে একজন যোগ্য নেতা ধীরে ধীরে সে তার প্রফেশনাল লাইফে যাবে তার সমাজে যাবে আরেক উপরে উঠবে চোখের সামনে যেখানে অন্যায় হবে ইন্ডাস্ট্রিজ হবে বাধা দিবে মিথ্যা হবে বাধা দিবে ধীরে ধীরে নেতা যখন একবার সে নেতৃত্বের যোগ্যতার পরীক্ষায় আল্লাহ স্মানতার কাছে পাশ হয়ে যাবে তখন আল্লাহ সোহানা কিভাবে তাকে রাষ্ট্রের নেতৃত্বের দরজা খুলে দিবেন রাষ্ট্রের নেতৃত্বের দরজা তার জন্য উন্মুক্ত করে দিবেন ও নিজেও বুঝতে পারবে না কিন্তু ওই নেতৃত্ব নেওয়ার যোগ্য হতে হবে আর ওই যোগ্যতার মূল যাত্রাটা শুরু হবে সত্য বলা ন্যায়পরায়ণ হওয়া যার পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য কেননা পৃথিবীর সকল নবী নেতা লিডার ইব্রাহিম আলী সাল্লা সাল্লাম মুসা আলি সাল্লা মাহমুদ সাল্লাম সবাই লিডার ইউসুফ সাল্লাম সবাই লিডার দাউদ সোলাইমান রাষ্ট্রের ক্ষমতা পান অথবা না পান কিন্তু লিডার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে নেতৃত্ব দেওয়ার যোগ্যতার জন্য সত্যবাদী তা ন্যায়পরায়ণতা আমানতারিতে লাগবে সেটা শিক্ষা প্রতিষ্ঠান হোক মসজিদ হোক মাদ্রাসা হোক ইসলামী দল হোক সংগঠন হোক আপনি যে পেশায় আছেন সেই পেশা হোক ডাক্তারি হোক ইঞ্জিনিয়ারই হোক এসিল্যান্ড হোক সাব রেজিস্টার হোক টিচার হোক স্টুডেন্ট হোক স্বামী হন পিতা হন ন্যায়পরায়ণতা লাগবে পিতা হিসেবে আপনি আপনার সন্তানকে কতটুকু আদর করবেন একজনকে বেশি চুমা দেবেন আরেকজনকে কম চুমা দেবেন এটাও অনায় পড়ায় না রাসুল সাল্লাম বলেছেন একের অধিক স্ত্রী থাকবে উভয় সকলের প্রতি ন্যায় পরায়ণ কিনা এটাই আপনার ভাগ্য নির্ধারণ করবে কি আমাদের মাঠে এই জন্য রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলেন সব আতুদুল্লাহ ইল্লা সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দিবেন কিয়ামতের মাঠে তাদের মধ্যে এক নম্বর সর্বপ্রথম যাদেরকে স্থান দেওয়া আছে সেটা হচ্ছে ইমাম আদেল ন্যায়পরায়ণ দায়িত্বশীল মানে আর যত নফল এবাদত আছে সবগুলোকে ছাড়িয়ে গেছে নফল ইবাদতের মধ্যে তাহাজ গুজার আছে নফল ইবাদতের মধ্যে নফল সিয়াম পালনকারী আছে নফল ইবাদতের মধ্যে দানবীর আছে সেগুলোর কথা সিরিয়ালে আসবে কিন্তু সবকে ছাড়িয়ে গেছে যে ন্যায় এটা সবচেয়ে কঠিন এটা সবচাইতে কঠিন যে মানুষ পরায়ণ হবে তার সমাজে তার পরিবারে তার ফ্যামিলিতে তার প্রফেশনাল লাইফে এটা সবচাইতে কঠিন তো ন্যায় দায়িত্বশীল এক নম্বরে চলে গেছে আর এটা কেন আল্লাহ এটা আরও ভালোবাসেন আল্লাহ এটা এই জন্য আরো ভালোবাসেন যে আল্লাহ নিজে ন্যায় পরায়ণ আল্লাহ তালা কি বান্দার উপর জুলুম করে আল্লাহ সুতরা শুধু বান্দার উপর জুলুম করে না এটা নয় কোনো বান্দা যদি জুলমের শিকার হয় সেই জুলম তিনি বুঝিয়ে দিবেন পাল্টা সমাধান করে দিবেন এটাই তার ওয়াদা সেটা শুধু মানুষে মানুষে নয় পশু পশুতেও যদি জুলুম করে থাকে এটাও কি আমাদের মাঠে জিরো করা হবে মিটিয়ে দেওয়া হবে এই জন্য তো তিনি ন্যায় পড়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করে মা আলী বিচার দিবসের মালিক ওই দিন দেখা যাবে আল্লাহ সব হান আল্লাহ ন্যায় পড়ায় এই জন্য আল্লাহ এটা পছন্দ করে সম্মানিত উপস্থিতি তাহলে আমরা যে আলোচনা করছিলাম ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য সর্বপ্রথম আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে আমাদের রাজনৈতিক বিজয়ের জন্য আমাদের মধ্যে নেতৃত্বের যোগ্যতা নিয়ে আসতে হবে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠার জন্য আমাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়াতে হবে এই ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়ানোর কথা বলতে গিয়ে আরেকটি কথা আপনাদেরকে বলি আমরা সব সময় মনে করেছি কি মসজিদ মানে শুধু সালাতের দাওয়াত হবে সিয়ামের দাওয়াত হবে ইফতারি হবে এই টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে মসজিদকে ইম্পাওয়ার শক্তিশালী করতে হবে মসজিদ এবং মসজিদের ইমাম এবং মসজিদের কমিটির পাওয়ার বাড়াতে হবে এটা সম্ভব যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি না হয় আর যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি হয় তাহলে জীবনও সম্ভব হবে না তাহলে মসজিদের পাওয়ার কিভাবে বাড়বে মসজিদ অন্তত তার এরিয়ায় তার গ্রামে তার এলাকায় অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে তার সক্ষমতা অনুযায়ী অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে ইমাম সাহেব এলাকার যুবকদের নিয়ে যদি একটা টিম করে টিম করে শুধু সালাত সিয়াম হজ জাকাতে দাওয়াত না দিয়ে বলে আজকে থেকে আমাদের দাওয়াতে আর জিনিস যুক্ত করে দিলাম সেটা হচ্ছে এই এলাকায় কোনো চান্দাজি চলবে না এই এলাকাতে যৌতুকের ভিত্তিতে কোনো বিয়ে চলবে না এই এলাকায় পিতার সম্পত্তিতে যতক্ষণ মেয়েকে পূর্ণ হক বুঝিয়ে না দেওয়া হয়েছে যা হবে না এটা একটা সোশ্যাল মুভমেন্ট ন্যায় প্রতিষ্ঠা করার জন্য একটা আন্দোলন এটা মানুষকে নেতা বানিয়ে দেবে লিডার হয়ে যাবে মসজিদ লিডার হয়ে যাবে একটা মেম্বারের চেয়েতে শক্তিশালী হবে একটা চেয়ারম্যানের চেতে শক্তিশালী হবে এটা অস্বাভাবিক কিছু না অসম্ভব কিছু না এবং এইটা করার সুযোগ এখনই কেননা আবার যখন শক্তিশালী রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এবং তারা লম্বা সময় ক্ষমতায় থাকবে তখন আপনি এই ফ্রিনেসটা অনুভব করবেন না তখন আবার ওই আগের সিন্ডিকেট তৈরি হবে সিন্ডিকেটের হাতে গ্রাম মহল্লা পর্যন্ত বিচার বিচারশালিশ চলে যাবে আর যদি মসজিদ থেকে শুরু করে দিনী প্রতিষ্ঠান থেকে শুরু করে যুবক স্টুডেন্টস তাদের টিমগুলো দাঁড়ায় এইভাবে যে তারা সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে সমাজ ইনজাস্টিসকে বন্ধ করবে যেমন আমাদের বর্তমান সমাজগুলোতে সবচেয়ে বড় ইনজাস্টিস কি হয় ক্ষুদ্র ঋণ সবচেয়ে তো বড় ইনজাস্টিস সুদি ক্ষুদ্র ঋণ এটা সবচেয়ে বড় অন্যায় জল অত্যাচার সুদ মানুষের পায়ে গোলামের জিঞ্জির বেঁধে দেয় এবং শুধু মুসলমান নয় হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সকলের পায়ে গোলামির জিঞ্জির দেয় হচ্ছে সুদ তো এই জন্য আমাদের একটা সোশ্যাল মুভমেন্ট সামাজিক আন্দোলন থাকা উচিত যুবকদের মসজিদ ভিত্তিক দিনী প্রতিষ্ঠান ভিত্তিক যা সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে এবং এইরকম কোন এক মানুষের মাধ্যমেই যে এরকম ন্যায় প্রতিষ্ঠায় সচল হবে ন্যায় প্রতিষ্ঠায় সচেতন হবে নিজে ন্যায়পরায়ণ হবে এরকম কোন মানুষের হাতে আল্লাহ সুবাহ রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেবেন কিভাবে দিবেন তা আল্লাহ সুবাহ জানেন কিন্তু এটার চেষ্টা আমাদের করতে হবে এবং এই চেষ্টা করার সুযোগ এখনই মসজিদের পাওয়ার বাড়াতে হবে এবং সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে অন্যায় মানে আমি আমরা যে গুণাহ এবং পাপ বুঝাই সেটা বলতেছি মানুষের সাথে যে অন্যায় হচ্ছে সেটা মানুষের সাথে অন্যায় হচ্ছে ওইটার বিরুদ্ধে লড়তে হবে এবং এটা সহজ কঠিন কোনো কাজ নাই উদ্যোগ নিতে হবে চেষ্টা করতে হবে আল্লাহ সোহান আমাদের তৌফিক দান করুক বলেন আল্লাহ সম্মানিত উপস্থিতি আমাদেরকে আরো একটি বিষয় এটির সাথে যেটি আমি যুক্ত করতে চাই সেটি হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান শক্তিশালী প্রতিষ্ঠান নাই মুসলমানদের সমগ্র ব্যাপী নাই আবার দেশ ভিত্তিকও নাই এই জায়গায় ইহুদিরা সবচেয়ে বেশি এগিয়ে গেছে তারা শক্তিশালী মিডিয়া তৈরি করে ফেলেছে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করে ফেলেছে ফল ফলত তারা চাইলেও পৃথিবী তাদের কাছে জিম্মি তারা না চাইলেও পৃথিবী তাদের কাছে জিম্মি তো আপনি দেখবেন যে পাঁচই আগস্টে হাজার হাজার লক্ষ লক্ষ ভোটার পঙ্গপালের মতো আছে রাস্তায় আছে কিন্তু যখন রাষ্ট্রের সরকার গঠন হলো তখন কাদের সরকার হলো দেশে যাদের শক্তিশালী প্রতিষ্ঠান ছিল যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা প্রতিষ্ঠান হচ্ছে আর্মি তাহলে আর্মির সরকার হলো বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা প্রতিষ্ঠান হচ্ছে ব্রাক বছরে বারো হাজার কোটি টাকার লেনদেন হয় সারা বাংলাদেশের সব মসজিদ মাদ্রাসা মিলে অত টাকার লেনদেন হবে না তাহলে সে একটা অনেক শক্তিশালী প্রতিষ্ঠান তার সরকার হলো গ্রামীণ ব্যাংক একটা শক্তিশালী প্রতিষ্ঠান তার সরকার হলো। তারপরে প্রথম আলো ডেইলি স্টার শক্তিশালী প্রতিষ্ঠান তাদের সরকার হলো মূল সরকার সরে যায় তখন ওই দেশে যাদের শক্তিশালী প্রতিষ্ঠান থাকে তারা অটোমেটিক ক্ষমতায় চলে যায় আর আপনার যদি এরকম পঙ্গপালের মতো কোটি কোটি ভোটার থাকে তবুও কোনো দাম নাই ভোট দেওয়াটা তো মূলত বা ভোট চাওয়াটা তো মূলত গণতান্ত্রিক দেশে বসবাসরত মানুষের মনকে বুঝ দেওয়া মানে আপনাকে বুঝ দেওয়া যে হ্যাঁ তুমি দেশের শাসক আছো বাহ এই দেশ তুমি চালাচ্ছ কিন্তু আসলে বাস্তবে আপনি কিছু না যদি বাস্তবে আপনি কিছু হতেন তাহলে অন্তত বড় বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সরকারেরা বলতো ঠিক আছে গণভোটের আয়োজন করা হোক দেখি জনগণের পক্ষে আছে না নেই কিন্তু গণভোটের আয়োজন করা হয় না তাহলে আপনি কি শুধু আপনার ভোটকে ব্যবহার করে একজন ক্ষমতায় গেল পাঁচ বছর আপনার হাতের কিছু নাই সে আপনার মন মতো করলেও সে আপনার নির্বাচিত প্রতিনিধি আপনার মন মতো না করলেও সে আপনার নির্বাচিত প্রতিনিধি তো এর চেয়ে বড় সিস্টেম সিস্টেম পৃথিবীতে নাই এবং এর চেয়ে বড় ধোকার সিস্টেম পৃথিবীতে নাই এইটা যত বড় ধোকার সিস্টেম যত সহজে মানুষকে এখানে ধোকা দেওয়া যায় তো এরকম পঙ্গপালের মতো ভোটার থেকে তো লাভ হয় এবং আরও অনেক আলোচনা আছে এই বিষয়ে স্টাডি করলে আরও অনেক পয়েন্ট তুলে ধরা যাবে এবং ডেমোক্রাসি গণতন্ত্র সোশ্যালিজম সমাজতন্ত্র সেকুলারিজম ধর্মনিরপেক্ষ মতবাদ লিবারালিজম স্বাধীনতা এই যে মতবাদগুলো আছে পৃথিবীতে ন্যাশনালিজম জাতীয়তাবাদ এগুলোকে আল্লাহর লেখা কোরআন না ওহি এগুলো কি কোরআন না কিছুই না তো যদি কোরানো না হয় ওহিও না হয় তো গণতন্ত্রের এই যে গড বানিয়ে রাখা হয়েছে এইটার দিকে আঙ্গুল তোলা যাবে না যাবে না যাবে না যাবে এটা কারো মতের পক্ষে যেতে পারে কারো মতের পক্ষে নাও যেতে পারে কিন্তু আঙ্গুল তোলা যাবে না এটা তো অসম্ভব এটা তো করানো নয় ওহিও নয় সুতরাং ডেমোক্রাসি নিজেই ইটসেলফ যে একটা ইনজাস্টিস এটা মানুষ আঙ্গুল উঠাইতে পারে উঠাইতেই পারে এটা না গবেষণা স্টাডি হতেই পারে সম্মানিত মুসলমানেরা যতদিন মনে করবে যে তারা দুধের স্বাদ ঘোলেই মেটাবে ততদিন এই ঝুলন্ত মূলার পিছনে ছুটতেই থাকবে যেমন ইসলামিক ব্যাংকিং নামে দুধের স্বাদ ঘোলে মেটানো হচ্ছে আর নিজের মনকে বুঝ দেওয়া হচ্ছে হ্যাঁ আমি ইসলামী অর্থনীতির সাথে সম্পৃক্ত আছি ঠিক যতদিন মুসলমানেরা মনে করবে হ্যাঁ গণতন্ত্রের মাধ্যমে আমরা ইসলাম প্রতিষ্ঠা করে ফেলব তো এই ঝুলন্ত মূলার পেছনে ছুটতেই থাকবে আর দুধের স্বাদ ঘোলে মেটাতেই থাকবে আর যেই দিন মনে করবে এখানে ফুল স্টপ দিয়ে দিলাম ডাইরেক্ট ডেমোক্রাসির সিস্টেমকে আমি প্রশ্ন করব ওই সিস্টেমের বিরুদ্ধে লড়াই করব এতটুকু নিশ্চিত থাকেন অন্তত দুধের স্বাদ ঘোলে মেটানো যেহেতু বন্ধ হয়ে গেছে তো একদম পিওর দুধের স্বাদের জন্য অন্তরে যেই তাড়াপ তৈরি হবে অন্তরে যে আগ্রহ তৈরি হবে যে চেষ্টা তৈরি হবে ওই চেষ্টার ফলশ্রুতিতে একদিন না একদিন আপনি পিওর দুধের স্বাদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ কিন্তু ওইটার জন্য ইমান মজবুত হতে হবে নিয়ত ঠিক থাকতে হবে আর ওই যে যোগ্য হতে হবে আল্লাহর দৃষ্টিতে নেতা হওয়ার যোগ্য হতে হবে আল্লাহর দৃষ্টিতে তো আমরা নেতা হওয়ার যোগ্য হতে পারছি না এবং এটি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন তিনটা বা চারটে গুণ যদি কারোর মধ্যে থাকে সে স্পষ্ট নির্ভেজাল খাঁটি মোনাফেক কথা বললে মিথ্যা বলে আমানতের খেয়ানত করে তা আমানতের খেয়ানত কি যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব অমান্য করাটাই আমানত কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহ তোমাদের আদেশ দিয়েছে আমানাত ইলা আলিহা যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই ঠিক মতো পালন করে এটাই ন্যায় যায় তাহলে আমরা সবাই মনাফিক মুসলিম হিসেবে লাইফ লিড করতেছি জীবন চালাচ্ছি যতই হাজি হই উমরাকারী হই নামাজি হই আসলে আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আমরা মোনাফিক কেন হয় মিথ্যার ওপর আছি আন্না হয় দায়িত্বের সাথে খেয়ানত করতেছে যখনই মোনাফিকির দরজাটা বন্ধ হয়ে যাবে এবং আমি বাস্তব জীবনে সত্যবাদী বাস্তব জীবনে ন্যায় পড়েন তখন যে নামাজ তখন যে সালাত তখন যে সিয়াম তখন যে হজ তখন যে কোরআনের তেলাওত এর পাওয়ার ভিন্ন রকম এর শক্তি ভিন্ন রকম ওইটা তখন অটোমেটিক ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে আঘাত করে এবং ক্ষমতার কেন্দ্র কাঁপবে যেমন আল্লামা ইকবাল বলেছেন এই যুগের মুসলমানদের একজন ইব্রাহিম দরকার ইব্রাহিম কি জরুরাতে দরকে ইব্রাহিম কি জরুরাতে এই যুগের ইব্রাহিমের প্রয়োজন যারা আল্লাহর প্রতি আস্থা অগাধ বিশ্বাস এত মজবুত হবে ব্যক্তিগত সমাজে পরিবারে ন্যায়পরায়ণ এবং সত্যবাদী হবে আল্লাহর বিধানের জন্য যে কোনো পরীক্ষা দিতে প্রস্তুত থাকবে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আঘাত করবে এরকম একজন ইব্রাহিমের দরকার সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি আপনারা অবশ্যই মাসিক আল সাম যে প্রতি মাসে প্রকাশিত হয় সেটির সাথে সম্পৃক্ত থাকবেন দাওয়াইল আল্লাহর অধীনে যে মক্তবগুলো পরিচালিত হয় সেগুলোর সাথে সম্পৃক্ত থাকবেন এবং আমাদের আরও যত কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলোর সাথে সম্পৃক্ত থাকবেন আল্লাহ স্মানতাল আমাদের কবুল করুক আল্লাহ মামিন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি